বাংলাদেশ ধারাবাহিকভাবে একসময় নিজ দেশে যুদ্ধবিমান উৎপাদন শুরু করবে, কিন্তু তা যদি দুই হাজার ত্রিশ সালের মাঝে না হয় তবে পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেকটাই পিছিয়ে থাকতে হবে। কারণ পার্শ্ববর্তী দেশ ভারত নিজ দেশে একাধিক যুদ্ধবিমান উৎপাদন তৈরি করবে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। তার পাশাপাশি মিয়ানমার চতুর্থ প্রজন্মের ফাইটার নির্মাণ শুরু করবে এবং কি পাকিস্তান সহ এই অঞ্চলের বেশিরভাগ দেশ আধুনিক যুদ্ধবিমান তৈরি করে এবং ভবিষ্যতে উৎপাদন শুরু করবে। সেখানে বাংলাদেশ পিছিয়ে থাকার অর্থ নিজের জাতীয় নিরাপত্তাকে অবহেলা করা। একটি দেশের সমরাস্ত্র শিল্প যথেষ্ট শক্তিশালী হলে যুদ্ধবিমান শেষ ধাপে তৈরি শুরু করে। অর্থাৎ সমরাস্ত্রের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হাইটেক সমরাস্ত্র হচ্ছে যুদ্ধবিমান, যা উৎপাদন করা সহজ বিষয় নয়। যুদ্ধবিমান উৎপাদনের জন্য প্রতিটি দেশের সমরাস্ত্র শিল্পকে নির্দিষ্ট কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। এর মাঝে উল্লেখযোগ্য পাঁচটি দিক হচ্ছে যথাক্রমে এক, যুদ্ধবিমান তৈরির জন্য এভিয়েশন ইঞ্জিনিয়ারিং বিভাগে গুরুত্ব দেওয়া। দুই, নিজ দেশে প্রাথমিকভাবে বিমান ওভারহোলিং এবং রক্ষণাবেক্ষণ শুরু করা। তিন, পরবর্তী ধাপে এভিয়েশন খাতের কম ইঞ্জিনিয়ারিংযুক্ত এয়ারক্রাফট নির্মাণ শুরু করা। চতুর্থ ধাপে যুদ্ধবিমান নিজ দেশে উৎপাদন শুরু করা প্রযুক্তি নিয়ে এবং পঞ্চম ধাপে নিজস্ব প্রকল্প নিয়ে যুদ্ধবিমান উৎপাদন শুরু করা। বর্তমানে বাংলাদেশের এভিয়েশন ইঞ্জিনিয়ারিং বিভাগে গুরুত্ব দেওয়া শুরু হয়েছে মাত্র, যার প্রমাণ লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় চালু করা হয়েছে। এবং দ্বিতীয় ধাপে বাংলাদেশ যথেষ্ট এগিয়েছে, অর্থাৎ নিজ দেশে বিমানের ওভারহোলিং এবং রক্ষণাবেক্ষণ। এবং তৃতীয় ধাপে রয়েছে বাংলাদেশ, অর্থাৎ এভিয়েশন শিল্পে কম ইঞ্জিনিয়ারিংযুক্ত এয়ারক্রাফট নির্মাণ শুরু করা। ইতিমধ্যে বাংলাদেশ জার্মানি থেকে চব্বিশটি G one hundred twelve T P basic প্রশিক্ষণ বিমান প্রযুক্তি নিয়ে উৎপাদনের দিকে এক ধাপ অগ্রসর। জার্মানি থেকে বেসিক প্রশিক্ষণ বিমানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি পেয়েছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের যুদ্ধবিমান তৈরির জন্য যে পাঁচটি ধাপ অতিক্রম করা প্রয়োজন তার মাঝে তিনটি ইতিমধ্যে পা দিয়েছে বাংলাদেশ। এখন বাংলাদেশকে আর দুইটি ধাপ অতিক্রম করতে হবে। পরবর্তী ধাপেই বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোনো দেশ থেকে প্রযুক্তি নিয়ে আধুনিক যুদ্ধবিমান নিজ দেশে তৈরি শুরু করা। পৃথিবীর সকল দেশের এভিয়েশন শিল্প এক নয় এবং সকল দেশের আধুনিক যুদ্ধবিমান উৎপাদনের জন্য সমান দক্ষতা প্রয়োজন নেই। সুতরাং বাংলাদেশের পক্ষে পৃথিবীর প্রথম সারির যুদ্ধবিমান যেমন যে কোনো ফিফথ জেনারেশন ফাইটার কিংবা আধুনিক ডাবল ইঞ্জিন বিশিষ্ট চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কম্বাট এয়ারক্রাফট যৌথভাবে তৈরির সক্ষমতা আগামী বিশ বছর হবে না, এটা নিশ্চিত। কিন্তু অনেক যুদ্ধবিমান রয়েছে যার প্রযুক্তি নিয়ে বাংলাদেশ আগামী পাঁচ বছরের মাঝে উৎপাদন শুরু করতে পারবে। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে এভিয়েশন শিল্পের জন্য মাল্টি বিলিয়ন ডলার ব্যয় করতে হবে এবং আধুনিক প্লান্ট স্থাপন করতে হবে। এক্ষেত্রে অবশ্যই যে দেশ যুদ্ধবিমানের প্রযুক্তি হস্তান্তর করবে উক্ত দেশের ব্যাপক সদিচ্ছা এবং সহযোগিতা প্রয়োজন হবে, তবেই কেবলমাত্র আগামী পাঁচ বছরের মাঝে এভিয়েশন প্লান্ট স্থাপন করতে পারবে বাংলাদেশ। এভিয়েশন প্লান্ট স্থাপন হলে বাংলাদেশের জন্য যুদ্ধবিমান উৎপাদন সময়ের দাবি মাত্র। এই ধরনের আধুনিক যুদ্ধবিমানগুলো হচ্ছে মার্কিন এফ সিক্সটিন, চীনের জে টেন, সুইডেনের Gripen single engine multirole combat aircraft, যা বাংলাদেশে উৎপাদন করা সম্ভব। তবে বাংলাদেশে উক্ত বিমানের বেশিরভাগ পার্টস তৈরি করা প্রাথমিকভাবে সম্ভব হবে না, বরং বিমানের এয়ারফ্রেম সহ গুরুত্বপূর্ণ কিছু সরঞ্জাম তৈরি করা সম্ভব। তবে কয়েক বছর যাবৎ উৎপাদন শুরু হলে পর্যায়ক্রমে বিভিন্ন পার্টস উৎপাদনের লাইসেন্স পাওয়া সম্ভব। আর একটি যুদ্ধবিমান যৌথভাবে তৈরির জন্য যে পরিমাণ অর্থনৈতিক সক্ষমতা প্রয়োজন তার পুরোটাই রয়েছে বাংলাদেশের।
কেননা দেশের অর্থনীতি তিনশো সত্তর বিলিয়ন ডলার এবং রিজার্ভ প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। এই শক্তিশালী অর্থনৈতিক অবস্থান বিবেচনায় নিজস্ব ফাইটার তৈরির জন্য পাঁচ থেকে আট বিলিয়ন ডলার দীর্ঘমেয়াদী ব্যয় করা কঠিন কোনো বিষয় নয়। যেদিন বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নিজ দেশে তৈরি যুদ্ধবিমান সরবরাহ করা হবে, তার পাঁচ বছরের মাঝে ভারতীয় এয়ারফোর্স বাংলাদেশকে সমীহ করে চলতে বাধ্য হবে। কারণ ভারতীয় বিশাল বিমান বাহিনীর পাশাপাশি শত্রুর সংখ্যা এবং শক্তিও বিশাল। সুতরাং তাদেরকে মোকাবেলা করে শক্তিশালী বাংলাদেশ এয়ারফোর্সকে মোকাবেলা করা ভারতের জন্য বড় চ্যালেঞ্জগুলোর একটি হবে নিঃসন্দেহে বলা যায়। এই ধরনের সামরিক বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।